পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট জাল করার অভিযোগে কাঁথি থানার সিভিক ভলেন্টিয়ার ধনঞ্জয় করণকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে কাঁথি আদালতে তোলা হলে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে পুলিশ আধিকারিকদের স্বাক্ষর জাল করে ভুয়ো ভেরিফিকেশন রিপোর্ট তৈরি করা হচ্ছিল। এতে সাধারণ মানুষ প্রতারণার শিকার হচ্ছিলেন।
তারিখ আমাদের সদস্য ঋত্বিক মাইতিকে পুলিশ অ্যারেস্ট করে। পরবর্তীকালে 2 তারিখ তাকে আদালতে পেশ করা হয় এবং মাননীয় অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে 5 দিনের রিমান্ডে দেন। তার বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলি, কারণ পুলিশের অতি সক্রিয়তা বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, কারণ তাকে যে অ্যারেস্ট করা হয়েছে সেটা অনৈতিক এবং বেআইনি। সেই জন্য আমরা আন্দোলন শুরু করি। 4, 5, 6 আমরা প্রত্যেক দিন আধ ঘন্টা করে মৌন অবস্থান বসি এবং আজকে তাকে এসিজেএম কোর্টে রিমান্ডে নিয়ে আসা হয়েছিল এবং সমস্ত কাগজপত্র দেখে মাননীয় সিজেএম সন্তুষ্ট হয়ে তাকে 5,000 টাকা ও 1 সিওরিটিতে জামিন দিয়েছে।
এই যে পুলিশ সুপার যে বারে বারে যেটা ভাইরাল করেছে যে অর্ডার নাকি ফেক, এটা উদ্ঘাটিত হোক, আপনারা কি চাইবেন?
নিশ্চয়ই চাই, নিশ্চয়ই চাই।
কি বলবেন এটা নিয়ে?
জুডিশিয়ারিতে কোনো জিনিস ফেক জিনিস তৈরি হওয়া এটা তো আমাদের পক্ষে লজ্জার, কিন্তু প্রকৃত।
ঝন্টু মান্না বলে একজন কাঁথি থানার অধিবাসী, তিনি তার একটা কমপ্লেনের ভিত্তিতে আমরা সম্প্রতি একটা কেস করেছি 7 তারিখে, যেটা এরকম ছিল যে উনি একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দাখিল করলেন ওনার কর্মক্ষেত্রে, সেখান থেকে বলা হলো যে এটা সঠিক নয়, বৈধ নথি নয়। তো তখন যিনি ওনার থানায় এলেন তখন সেটা দেখা গেল প্রাথমিক তদন্তের পর যে থানায় কর্মরত ধনঞ্জয় করণ বলে একজন সিভিক ভলেন্টিয়ার, তার সঙ্গে একটা অর্থের বিনিময়ে তিনি থানার যেটা স্ট্যাম্প, সিল ইত্যাদি জাল করে এই পিসিসিটা বানানো হয় এবং তারপরে সেটা একটা পরিচিত অ্যাডভোকেটের কাছ থেকে এই যে অভিযোগকারী ঝন্টু মান্না তার কাছে পৌঁছয়। তো আমরা বিফিটিং সেকশানে কেস স্টার্ট করে আমাদের যে ধনঞ্জয় করণ বলে যে সিভিক ভলেন্টিয়ার তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা আদালতের কাছ থেকে তাকে 5 দিনের রিমান্ডে নিয়েছি এবং এক্ষেত্রেও আমরা তদন্তটাকে একদম এসওপি মেনে আমরা এগিয়ে নিয়ে যাব এবং এর শেষ পর্যন্ত যাব।
স্যার, বেশ কিছুদিন আগে একজন লয়ার অ্যারেস্ট হয়েছিল আপনার কাঁথি থানা থেকে। আর সেই অ্যারেস্টের জাস্ট কিছু পরেই সেখানে যে বার কাউন্সিলের বাকি লয়াররা তারা বেশ বিক্ষোভ দেখায় আপনাদের।
হ্যাঁ, মানে আমরা এটা এর আগেও বলেছি যে আমরা এটা জানি না যে কোথাও আমাদের সংবিধানে এরকম ব্যবহার আছে বলে যে কেউ কোনো পেশার সঙ্গে যুক্ত থাকলে প্রত্যেকটা পেশাই সম্মানের, তিনি পেশায় পুলিশের সঙ্গে কোনোভাবে যুক্ত হন বা চাকরিতে থাকুন বা আইনজীবী হন, ডাক্তার হন, শিক্ষক হন, তিনি যদি কোনো ব্যক্তিগত ক্যাপাসিটিতে ওই ঘটনার ক্ষেত্রেও যেটা ঘটেছিল সেটা কিন্তু জুডিশিয়ারির উপরই অ্যাটাক, সেখানেও এই ধরনের প্রতারণা জালিয়াতির অভিযোগ। এবং আমরা এটাই বলেছিলাম যে আমরা পুরো প্রসেসটা প্রসিজিওর মেনটেন করে করেছি, ইন্টারোগেশন এবং যা যা আমাদের করণীয় আছে আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে।
ওই সিগনেচার জাল করে জাল রিপোর্ট দিচ্ছিল, গ্রেপ্তার হয়েছে।
এবং
বিজেপি সরব হয়েছে যে সিভিক ভলেন্টিয়ার, পুলিশ সবাই তৃণমূলের দাস। তো এটা তো করবেই, নিরুপায় হয়ে গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, এটা কোনো কথা নয়। এইখানে এটাই প্রমাণ হয় যে পশ্চিমবাংলায় আইন আছে, অন্যায় করলে তার সাজা পায়। এটা মমতা ব্যানার্জির সরকার, সেই জন্য সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হয়েছে। আইন আইনের পথে চলবে, যেরকম কর্ম করছে তার সেরকম ফল পেতে হবে। আর বিজেপি কী বলছে সেটা নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই।